আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। তো গাইস টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝাই গেলা আজকের ম্যাচটা কিন্তু একটু বেশি স্পেশাল, কারণ যেখানে আমরা পুশ দিয়ে 35-40 হাজার স্কোর করছি ওইখানে আজকে আপলোড দিতেছি আমাদের 7000 স্কোরের ম্যাচ। তো বুঝতেই পারতেছো গাইস, এটা কিন্তু স্পেশালভাবে রাইখা দিছিলাম, বাট ভাই খুঁজা পাই নাই। দেন ভাই কালকে ভাই খুঁজা পাইছি ম্যাচটা, তো চিন্তা করলাম চলো এতদিন তো ভাই গ্যাপ ছিল, আজকে স্পেশাল ম্যাচটাই আপলোড দিই। আর এই ম্যাচটা স্পেশাল হওয়ার কারণ হচ্ছে গাইস, এই ম্যাচটা কিন্তু পুরোপুরি লাইভে খেলছিলাম, এটার জন্য কিন্তু গাইস স্মুথ দেওয়া দেখতে পাচ্ছো। আর স্মুথ দেওয়ার কারণে গাইস আমাদের ম্যাচে কিন্তু সিজন 2 এর র্যাঙ্ক প্লেয়ার পড়ছিল, মানে সিজন 2 এর প্লেয়ারই র্যাঙ্ক টি শার্ট পরা ছিল আর কি, সিজন 2 এর র্যাঙ্ক টি শার্ট প্লেয়ার আর কি। তো আবার পেন্থারের মাথাও পড়া ছিল গাইস। আর ওদের স্কোয়াডটাই মেনলি গাইস আমাদের রিমোট দিছে অনেকবার, আমাদের স্কোয়াড মেটরে রিমোট দিছে। দেন কিন্তু গাইস ওই প্রতিশোধের বদলাটাও নিছি, বাট আফসোসের কথা গাইস আমি দেখতে পারি নাই, কারণ স্মুথ হওয়ার কারণে গাইস ওরা আমার সামনে দাঁড়ায় ছিল, বাট ইমোট দিতেছিল এটা দেখায় নাই। বাট আমার টিমমেটরা বলছে গাইস ওদের ইমোট দেখাইছে, আর ওরা আমার সামনে যখন ছিল আমারও নাকি ইমোট দেখাইছে। তো চলো এখানে কিন্তু নাইমাই গাইস অলরেডি একটা কিল করলাম। আর ভাই এই ম্যাচটা একটু বেশি স্পেশাল হওয়ার কারণ এরকম একটা ম্যাচে কিন্তু গাইস 22-23টা কিল কইরা ম্যাচটা বুইয়া করছি। তো চলো গাইস খুবই মজার ম্যাচ, কেউ স্কিপ করো না। আর এমনিতেই দেশের অবস্থা বেশি ভালো না গাইস, সবাই একটু সেফ থাকো। তো চলো অলরেডি কিন্তু 2টা কিল করলাম, আর দেখতে দেখতে হেডশট দিয়ে কিন্তু আরও একটা ফালাই দিলাম। টোটালি গাইস 3টা কিল হয়ে গেল। আর প্লেয়ার কিন্তু একটার পর একটা আইতেই আছে, ওই যে মাত্র একটা নামছে গাইস, দাঁড়াও এই পোলার কিছুটা ড্যামেজ দিছি, বাট ও পেকে গেছে। দাঁড়াও গাইস, আমি কিন্তু চালাকি করে বৈশা ওরে মাইরা দিলাম গাইস। পোলা তো মনে মনে ভাই দোয়া দিতেছে, মানে বদ্ধ আর কি, যে ভাই নাইমা শান্তি পেলাম না, তুমি এমনি করে পাশার ভিতরে এম করে মাইরা দিলা। চলো গাইস সামনে কিন্তু আরও প্লেয়ার আছে, ওই তো আমার টিমমেটটা রাশ দিয়ে দিছে ভাই, কিল টিল মানে আজকে আমার দিতে চাইতেছে না, বাট আমি তো ভাই জোর করে হলো কিল নিয়ে নিমু। আচ্ছা সমস্যা নাই গাইস, এই কিলটা কিন্তু কাকা গেমিং করছে। আর হুট করে পিস দিয়ে কেটে জানি গাইস জাতা মেরা হইছে, আমি মনে করো দেহানের আগে গেছে আমার মাইরা দিছে। কি যে কমু গাইস, এমন একটা নৃশংসভাবে মাইর খেলাম যা বইলা ভাষায় প্রকাশ করার মতো না ভাই। ভাঙ্গো ওয়াল টল, কতগুলো ওয়াল ছাড়ছে দেখছো। চলো গাইস কোনো মতে বাঁচছি, টিমমেটটা শুধুমাত্র লগে মানে সাথে থাকার কারণে গাইস বাইচা গেলাম একটুর জন্য, বাট আফসোসের কিছু নাই। ম্যাচটা গাইস যেইভাবে হোক আমাদের ঘুরাইতে হবে। আর আমরা এখনও জানতাম না গাইস আমাদের ম্যাচে যে ভালো ভালো প্লেয়ার পড়ছে, আর এমনি লবি দেখা বুঝছি মোটামুটি ভালো ভালো প্লেয়ারই, বাট গাইস আসলে গাইস আমাদের যে ইমোট দিবে এটা ভাবিও না এই ম্যাচে। তো দেখো গাইস স্কিপ করে না, মজা পাবো। অলরেডি 4টা কিল করছি, আর আমাদের টিমমেট কিন্তু 2টা কিল করছে। আর হ্যাঁ ভাই, প্রথমে তোমাদের আমাদের স্কোয়াড মেটদের সাথে পরিচয় করা দিই। এখানে আমি ছিলাম, কাকা গেমিং ছিল, টিভি নবাব ছিল, আর ইট সোহেল যে ছিল আমাদের জোন পুষার। তো চলো গাইস সেই লেভেলের খেলা হবে। ওই দিকে আরেকটার ওয়ানটা বসাই দিলাম, মিস্টার হাইপার। চলো হাইপার ভাই। আচ্ছা গাইস কাকা গেমিংটা আবার কেটে যেন বহাই দিল। এদিকটা আরেকজন আইসে, মামা মরো মরো। এ ভাই কি লাহে নাই আমার বাকি, ও আইসে। চলো গাইস আকাশ নাম ছিল পোলার। ভাই বুঝলাম না, প্রথম ডাউন দিলাম ওটার কোনো কিছু উঠলো না। এই স্কেলার মারছে কিটা আবার?
ভাই রে ভাই কি অত্যাচার করতেছে আমগুপরে, মানে শহীদ করা স্যার বসকে। চলো ভাইয়া, এদিক দিয়ে আমার হেলমেটের অবস্থা টাইট, যাক রিপেয়ার কিট করে নিলাম, এখন ওর উপরে রাশটা দিতে হবে। আর গাইস তোমরা যারা যারা বিশ্বস্তভাবে আমাদের থেকে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিও। এখানে কিন্তু গাইস আমরা ডায়মন্ড টপ আপ করে থাকি। তো গাইস আমি নিজে ডায়মন্ড টপ আপ করে থাকি আর আমার ম্যানেজারও থাকে। তো গাইস আমাদের থেকে ডায়মন্ড নিলে কখনো টাকা স্ক্যাম খাবে না, পাশাপাশি সবসময় বিশ্বস্তভাবে খুবই ফাস্ট ডেলিভারি পাবা। সাথে যেহেতু তোমরা আমার সাবস্ক্রাইবার গাইস, তোমাদের থেকে খুবই অল্প রেট রাখা হবে। তো চলো গাইস আমাদের থেকে ডায়মন্ড নিলে কখনো স্ক্যাম খাবা না, টাকা পয়সা সেফ থাকবে, খুব দ্রুত ডায়মন্ড পাবা, পাশাপাশি খুব অল্প রেটও পাবা। তো চলো গাইস যারা আমাদের ভালোবাসা বিশ্বাস করো, আমাদের থেকে ডায়মন্ড নিতে চাও তারা কিন্তু গাইস হোয়াটসঅ্যাপে মেসেজ দিও, আর লেট করো না। আর গাইস কয়েকদিন আগে কিন্তু বলছিলাম, মানে অনেক দিন ধরেই হোয়াটসঅ্যাপ মানে আমাদের হচ্ছে ওয়েবসাইট চালু করবো, বাট গাইস এই যে বুঝি তো দেশের অবস্থা ভালো না, মিলাই ঝিলাই কিন্তু গাইস কোনো কার্যক্রম করতে পারি নাই। ইনশাল্লাহ 2-1 দিনের মধ্যে কিন্তু আমাদের ওয়েবসাইট চালু হয়ে যাবে, আর তোমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু জানাই দিব। তখন কিন্তু গাইস তোমরা যারা ওয়েবসাইট থেকে টপ আপ করো অন্যান্য ওয়েবসাইট থেকে, তো আশা করি আমাদের থেকে নিতে পারবা, আর কোনো ঝামেলা হবে না। পাশাপাশি অন্যান্য ওয়েবসাইটগুলোর থেকে খুবই কম রেটে পাবা। তো চলো গাইস এখন যারা যারা হোয়াটসঅ্যাপ থেকে ডায়মন্ড নিতে চাও হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। আর এইখানে তো দেখতেই পারতো আমার সাথে কিন্তু ভয়ঙ্কর লড়াই শুরু হয়ে গেছে ভাই, কারে হয়েছে কারে মারম, দুই পাশ দিয়ে নেমে রাজ দিতেছে, বাট সেই লেভেলের ওয়ান ট্যাপ টোয়ান ট্যাপ দিয়ে কিন্তু গাইস 2-3টা ফালাই দিছি। চলো গোর আগের কনফার্ম করে লই। ভাই প্রচুর জ্বালাতন করতেছিল, বিশ্বাস মাথাটা পুরো নষ্ট করে ফেলাইছে। আমি ভাবছিলাম এখনই মনে হয় মইরা যাবো। যাক গাইস ভালো হয়েছে, ওরা কিন্তু রিভাইভ পয়েন্ট ওদের টিমমেট রিভাইভ দিতেছিল, বাট ওদের মায়েরা কিন্তু আমি অবশেষে আমার টিমমেটদের রিভাইভ দিয়ে দিছি। এখন গাইস আমার সামনের দিকে যেতে হবে, প্লেয়ার আরও আছে, বাট ডাইনে প্লেয়ার, বামে প্লেয়ার, উপরে প্লেয়ার, নিচে প্লেয়ার, চারিপাশে প্লেয়ার। গাইস যাবোটা যাবো কোথায় কত, ওর কোন দিক দিয়ে কে মেরা দেয়, ওই যে আবার ছাদের উপরে যেতেছে। আরে ভাই, আরে ভাই, এ না না আমার টিমমেট আমি ভয় পেয়ে গেছি গা ভাই, বিশ্বাস এমনই মনে করে একদম কলজাটা বাইরে গেছে ওর ডরে। আমার সামনে নামছিল আমার টিমের, আমি ভাবছি এনিমি নামছে। আচ্ছা দাঁড়াও গাইস, এদিকে কিন্তু প্লেয়ারগুলো প্রচুর জ্বালাতন করতেছে। ওই যে আমার টিমমেট মনে হয় এখনই মারাটা খাইব, কইতে না কইতে পিস দিয়ে কিন্তু একটা আইছিল গাইস, বাট আমি দেখা লাইছি আর আমার টিমমেট এই চান্সে কিলটা দিছে মাইরা। আর এইখান দিয়ে গাইস আমি আমার টিমমেট করে বাঁচায় মাঝে দিয়ে কিলগুলো খাইতেছি বাস। ওই তো ছাদের উপরে তো একটা মারতেই আছে ভাই, এটিরে মনে কর আগে ভাই মারতে হবে। এগুলা ভাই ওই যে ক্যাম্প মারতেছে শালার বোধেরা, ল মারছি। গেমিং রাজ না কি জানি নাম আসছিল, বেচারা ভাই চাঁদের উপরে বই ভাই খোঁচাখুচি করতেছে। চলো দেখি গাইস সামনের প্লেয়ার পাইনি, অলরেডি কিন্তু আমার 9টা কিল হয়ে গেছে গাইস, পুরা দুরা কিল করছি। কিল করতে করতে আজকে মনে কর বইরা ফালামু। দেখি গাইস কয়টা কিল করতে পারি। চলো এদিকটা কিন্তু মিস্টার হাইপার ভাইরা আবার মারছি গাইস, বেচারা কিন্তু দৌড় দিয়া আবার আসছে আমার সামনে, কিচ্ছু করে নাই ভাই, সামনে আসলে তো মারতে হবে। এখানে আমার টিমমেটটা মরে গেছে, তো অবশেষে কিন্তু তাদের রিভাইভটা আমি করে দিলাম, কারণ জোন পুষাররা বেশি প্যারা দেওয়া যাবে না, সে লাস্টে হচ্ছে ভাই আমাদের বাঁচাবে। চলো এদিকে কিন্তু আরেকটা আসতেছে ভাই, ওই যে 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 ভাই আরও একটা আইছে। কিরে ভাই কয়টা একই রকম ড্রেস পরে আইছে নাকি? আচ্ছা দাঁড়া, আহারে দিছে মাইরা।
প্যারা নেই গাইস, মইরা যাই। এদিকে নাকি আমার ইমোট দিতেছিল ভাই, এদিকে দাঁড়ায় দাঁড়ায় আমার ইমোট দিতেছিল। ওই যে আইসে আয়ার নগদে ভাই, দেখছো পেন্তার মেন্তার পইরা। আর এই পোলাই নাকি ভাই আমার টিমমেট গরুদের ইমোট দিছে। দেখো গাইস আমাদের টিভি নবাব ভাই কিন্তু ছাদের উপরে আসছিল, কাকা গেমিং আসছিল নিচে। দেন আমাদের সোহেল ভাই যেতেছে আমরা বাঁচানোর লিগা, তো টিভি নবাব ভাই কিন্তু নিচে নাইমা গেছে গাইস, মানে হচ্ছে কিল টিল করবে আর কি, বা রিভাইভ দিতে পারলে চান্সে রিভাইভ দিয়ে দিবে। আর এই চান্সে যখনই গাইস আমি হচ্ছে আমাদের সোহেল ভাইয়ের ক্যাম্পে যাই, মানে এখানে দেখতে পাচ্ছ গাইস সোহেল ভাই আমার বাঁচানোর জন্য যাইতেছে, আর সেই লেভেলের ভাই যুদ্ধ করতেছে। আর এইখানে কিন্তু অলরেডি আমাদের কাকা গেমিংটা মাইরা লোল একটা দিয়াও দিছে। দেন আমাদের ভাই কী করলো, টিভি নবাব ভাই আমারা না বাঁচায় কাকা গেমিংটা আবার বাঁচায় দিছে। যাক দুঃখ ভরা মনে ভাই, কিচ্ছু বলার নাই, এত কষ্ট করে ভাই মরলাম, বাঁচাইলে ওকে একটু সেই লেভেলের খেচানি খেচানি দিতাম, বাট তার হইলো না। এদিকে আমাদের নবাব ভাই ফাইট শুরু করে দিছে, আর তার উপরে কিন্তু পুরো স্কোয়াড রাশ দিয়ে দিছে গাইস। এখন মনে হয় না আর বাঁচতে পারবো, দুই পাশ দিয়ে যেমন ধরছে। আর এদিকে আমি যখনই সোহেল ভাইয়ের ক্যাম্পে এসেছি, ওই দিকটা নাকি নবাব ভাইয়ের উড়া দৌড়াই মোট দিতেছে। চলো যাক গাইস, সবাই কিন্তু মোটামুটি রিভাইভ পেয়ে গেছি, এখন পালা গাইস আমাদের বদলাটা নেওয়ার। চলো এখানে নামছে। আর ভাই স্মুথ দিয়ে কি যে একটা মনে করো বিপদে পড়ছি, এনিমি ইমোট দিলেও দেখতে পারি না। চলো এই দিকটা কিন্তু মারছে, আর এই পোলার তো আমি প্রথমে মারছিলাম আকাশ, আবার মাইর গেছে। চলো এই যে প্যান্থার ভাই পড়ছে, টিমমেটটার আগে বাঁচাইলই। টিমমেট ভাই এত দুর্বল কে রে, ফায়ারের আগে মইরা গেছে গা। তোমার তো আমি কাকা ভালো মনে করছিলাম। ও ভাই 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 আবার মারতাছে, কি যে করবো ভাই, বোমের উপরে বোম, ওরা আমগুপে সেই লেভেলের অত্যাচার করতেছে গাইস। কি তুই আজ কি করবো। ও ভাই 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 মাইরা দিছিল, এখনই মাইরা দিছিল। তারাও গাইস ওরা একটা ওয়ান ট্যাপ দিমু না খিচাইয়া শালার পুত মর একবারে দিছি প্যান্থার রে, প্যান্থার মিয়া ক্লিয়ার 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 ভাই, মইরা গেলাম মইরা গেলাম। চলো কোনো মতে কিন্তু কাকা মিয়ারা বাঁচাই দিলাম গাইস, কোনো মতে আর কি। আমি তো ভাবছিলাম মইরেই যাবো। যাক যেহেতু গাইস এখন বাঁচছি, এখন কবজা নিতে হইব আমাদের পিকের মধ্যে, যাতে অন্য কোনো স্কোয়াড আর দখলদারি না করতে পারে। এদিকে আমাদের স্কোয়াড নিয়ে আমাদের মনে করো কবজা করে রাখতে হবে। চলো 12টা কিল করছি। এ আমার উডপেকার কই গেল? এ ভাই উডপেকার দাও রে ভাই, উডপেকার কই গেল? যাক গাইস কিচ্ছু করার নাই, উডপেকার তো আসিল না, কারণ মইরা গেছিলাম, ভুললেই গেছি আমি। আসলে ভাই কিলের চক্করে মাথা মতোই কাজ করতেছে না, বলতা বল কইতাছি। যাক ভাই টিমমেটটা মরছিল, বাঁচাই দিতে আইসি, আর ভাই আমার আবার মেরে দিছে। ছি ভাই, এই শালার প্রতি একটু আগে মারছিল আর ওর টিমমেটটা ইমোট দিছিল। চলো ভাই কাকা কাকা চলো চলো, ওপি ওপি জোস জোস খেলা দিছো, জোস খেলা দিছো। আবার স্কালার মারছে মাইনকায়, এমন টাইম স্কালারটা মারছে, মাইরো ওপি গাইস মারছে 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 মারছে। যাক যাক গাইস ট্রিটমেন্ট করছে, কি বুদ্ধি দেখছো, এই বুদ্ধির তো প্রশংসা করতে হবে ভাইয়া। কইতিকা মাইরা দিছি। আরে এনজি মাস্টার মিয়া তোমার আমি খাইছি, দাঁড়াও তুমি আরেকবার আও খাইলে আমার সামনে, পাইতারও করতেছো না। মায়ের তো খাইছিলাম মনে হয় দুইবার, তারপরও বইয়া বইয়া নাটক করতেছো খালি, আহোয়ার আকাশ থেকে উড়াও দুইরা মারতেছো। চলো গাইস প্যারা নাই, আগে সব কিছু মনে করো রিপেয়ার টিপেয়ার করে নিলাম গাইস। এখন হচ্ছে এনিমি মারার পালা। 12 কিল করছি গাইস। এই দেখি ম্যাচ কই যায় ট্যাগে, ম্যাচটা ভুয়া করতে পারি কিনা, কয়টা কিল করতে পারি লাস্টে। আর গাইস কি হয় শেষে। চলো এখানে কিন্তু উড়া দুরা যাত্তাছি একটারে। গাইস এ আমাদের ইয়া ভাই আবার মেরে দিছে কাকা গেমিং, ওই যে এনজি মাস্টার নাকি, ওরা আবার মারছে। চলো যাক ভাই, দিক দিয়ে আমি থার্ড পার্টি করে কিন্তু দুইটা প্লেয়ার মাইরা দিলাম। আর কি প্লেয়ার আছে এখানে বুঝতেছি না তো। এই যে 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 পাইছি, যারো গাইস ভালো প্লেয়ার। চলো চলো শেষ গাইস। আসস রোলেক্স না কি ওরা মাইরা দিছি, বাট ছাদের আবার আরেক শালার মধ্যে মারলো। আমার টিমমেটটা কই ভাই, তাড়াতাড়ি আও। ছাদেতে ছুতে তো বয়া কেমনে মারে, একজন প্যারাশুট দিয়ে নামতাছে ভাই, তাড়াতাড়ি আমার উপরে ল্যান্ডিং করো। কই গেলা আরে কাকা রে, ছাদের উপরে গেছে বটলা কাকা। চলো চলো চলো, এদিকে নবাব ভাই কিন্তু আয়া পড়ছে গাইস। ভাই ইচ্ছা গেছি, ও যে কাকা গেমিং ছাদে যা মরলো, হুদ্দা হুদ্দি মরলো না গাইস কত, মানে আমার লগে থাকলে কি হইতো ভাই কও। হ্যাঁ যাক গাইস, এদিকে কিন্তু এক্সট্রা এক্স পাইয়া নিছি, নিয়ে নেই এক্সট্রা গাইস। এক্সট্রা ভালো কাজ করে কিন্তু প্লেয়ার। এই যে ঢুকতে না ঢুকতে আমার টিমমেট মাইরা দিল মিস্টার হাইপার বেচারা ভাই, কতবার মাইর খেলাম গো কাছে, হুদ্দাও দিয়ে দিয়ে গাইতেছে ভাই। আগে ইয়া টিয়া করো মিয়া, পরে ফাইট লইও লাস্টে। এ ভাই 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 ভাই, এটা কেডা কই থেকে আয়া পড়ছে গাড়ি ঘুরি লইয়া? এ ভাই এনজি মাস্টার না, না বরিশাল সরকার না কি জানি গাইস। আরে বরিশাল ভাই তুমি মরে গেলা গাইস। আরও একটা নামতেছে, দাঁড়াও নামতে দাও ওগো, আজকে মনে কর পাশা পুষা ফাটাই দিমু সবটির। এ আইসি আবার গাইস, চলো চলো নায়ক। আরে স্কোয়াডই ওয়াইপ আউট বেচারা গো ভাই, ছি ভালো মার খেয়েছে। চলো একটি ইমোট টিমোট দিয়ে দিই, আমার টিমমেট করে ইমোট দিছিল ভাইয়া। যাক গাইস, লোলার কিন্তু রিভেঞ্জটা নিয়ে নিলাম অবশেষে। একটু আগে যখন মারছিলাম গাইস ইমোটটা আর দিতে পারি না, কারণ লগে প্লেয়ার আসছিলাম, অবস্থা খারাপ। বাট এখন কিন্তু টিমই ওয়াইপ আউট করে দিছি। বাট না ভাই, ওরা কিন্তু এমনিতে ভালো খেলছে, আমাকে স্কোয়াডে অনেকবারই কিন্তু গাইস খেচনি পেছনি দিল, বাট অবশেষে কিন্তু লাস্টে মাইর খেয়ে গেল। যাক প্যারা নাই গাইস। আর এইদিকে দেখতে দেখতে আমার কিন্তু 17টা কিলো হয়ে গেছে। দেখা যাক ম্যাচটা কই যায় ঠেকে, ম্যাচটা আমরা ভুয়ে করতে পারি কিনা, কি হয় লাস্টে। আর ভাই বিশ্বাস, আমি ভাবছিলাম ম্যাচটা কাইটে গেছে, এত ভালো একটা ম্যাচ, এত জোস লেভেলের খেলা দিছি ভাই, এই ম্যাচটা যদি হারা যায় খুবই কষ্ট হইতো, খুঁজে পেয়ে না, দেন খুঁজতে খুঁজতে আজকে পাইলাম। চলো চিন্তা করলাম আবার এতদিন ম্যাচ মানে ভিডিও আপলোড দিতে পারি নাই, সব কিছুর মনে করো দেশের অবস্থা ঠিকঠাক হয় নাই এই জন্য আর কি। তো যেহেতু এখন মোটামুটি একটু স্বাভাবিকের দিকে আছে, তো এখন থেকে ভিডিও ছাড়তে পারি আর কি। তারপরও ভাই ভাবছিলাম নেটের যে অবস্থা মনে হয় না ভিডিও দিতে পারবো, বাট তারপরও গাইস এতদিন ওয়েট করাইলাম তোমাদের জন্য, তো চিন্তা করলাম যে এখন থেকে রানিং আবার ভিডিও দেওয়া শুরু করি। তো এটার জন্য গাইস এই স্পেশাল ভিডিওটা নিয়ে আসলাম। আর এদিকে কিন্তু নিনজা নামে একজনের মারলাম গাইস, 19টা কিল হইছে। এইদিকে আরেকজনের মারছি, হিরো আলম ভাইয়া তুমিও শেষ। চলো ওরে মানে কনফার্ম তো হইলে 20টা কিল, আর কনফার্ম তো হয়েই যাবে। চলো ভাইয়া হিরো টপ 1, হিরো ভাইয়েরও মাইরা দিছি গাইস। আমাদের হিরো আলম ভাই শেষ। এই দিকটা গাড়ি আর গাড়ি, এতগুলা গাড়ি একলগে ঘুরলে হয়। আর আমার স্কোয়াড মেট কাকা গেমিং কিন্তু শেষ, মানে লবির ভিতরে আছে, এখনও বাঁচাইতে পারে নাই, হয়তো জোন পুষার বাঁচায় দিবে। বাট আমি জোন পুষারটা বলতেছিলাম ভাই আপাতত দরকার নাই, একটু একসাথে থাকো, ম্যাচটা মিস করা যাবে না, এত সুন্দর একটা ম্যাচ। অলরেডি 20টা কিল আমি কইরা ফেলাইছি। এনিমি কিন্তু এখনও মোটামুটি ভাই, আমরা যেহেতু তিনজন আছি আর 7টা এনিমি আছে, তো ইজিলি এগুলার তিনজন মিলে হ্যান্ডেল করতে পারবো। এই যে গাড়ির ভিতরে বয়াবে আর নাটক করতেছো না, মরো মুসাফির ভাই। আরে বেচারা মুসাফির আসিল ভাই, মাইরা দিলাম আমি। নে ওইদিকে বয়াবে নাটক করো, আমার কাছে আছে মেশিন গান, ওয়াল তো ভাই একটাও থাকবো না, সেকেন্ডে সব ফাটাই দিমু। আচ্ছা চলো গাইস উপর দিয়া যাই। 21 কিলো হয়ে গেছে গাইস, আমার কিলো আর টেনশন নাই, এখন শুধুমাত্র দেখতে হবে গাইস ম্যাচটা ভুইয়া করতে পারি কিনা। ল মরো মরো, চলো। ভাই এদিক দিয়ে বয়ে দিচ্ছে একটা, চলো এটার মারছি গাইস কনফার্ম। আর আমাদের জোন পুষার কিন্তু কাকা গেমিং রে বাঁচাইয়া গাইস নিজেও মইরা গেছে, বাট এরকম পুষারই দরকার গাইস। লাস্ট জনে কিন্তু নিজের বলিদান দিয়া টিমমেটদের বাঁচাই দিল, দেখছো। আর আজকের ভিডিওটা একটু বেশি হয়তো বড় হয়ে গেল, বাট ভিডিও বেশি একটা স্কিপও করি নাই, পাশাপাশি গাইস ফুল ভিডিওটা তোমাদের দেওয়ার চেষ্টা করছি আর কি। আর গাইস বুঝোই তো এই ভিডিও স্কিপ আর কী করবো গাইস, জায়গায় জায়গায় ফাইট সিন, জায়গায় জায়গায় এনিমি মারছি, 22-23টা কিল করছি, এই যে 22টা কিল করছি গাইস, আরও একটা কিল লাস্টে করবো। চলো দেখি লাস্ট কিলটা হয়তো কুইরা আমার ভুইয়াটা হবে, নাকি এর আগেই ভুইয়াটা হয়ে যায়। এ রে মাইয়া পিস দিয়ে আবার খোঁচাখুচি করতেছে, দেখছো দুইটাই হ্যান্ডেল টানা পাবলিক গাইস, এদিক দিয়ে হ্যান্ডেল টানা মারতেছে, ওই দিক দুইটাই। আর এদিকে সোহেল ভাই বেঁচে থাকলে মানে ভালোই তো গাইস, কাকা গেমিং আয় মইরা গেল গা। চলো এদিক দিয়া ভাই তুমি তো শেষ, তোমার আমি পেট্রোল দিয়ে জ্বালাই দিমু, তুমি যে নাটকটি করতেছো আমগুলোকে বয়ে বইয়া। এই আইসে মহিলা শিষ্য আইসে ল, আরে আমার কিলটা চুরি করে লাইছে রে আমার চোরা টিমমেট, কি যে কমু। চলো গাইস অবশেষে 23টা কিল 24টা কিল কিন্তু হইতো ভাই, পুরো রেড মারছিলাম, এক গুলি করে কিলটা খাইয়া দিছি। যাক গাইস, আর এটা কিন্তু 6900 মানে 79-র ম্যাচ আসছিল আর কি, স্কোরের ম্যাচ। তো দেখলা গাইস আমি কিন্তু একাই 23টা কিল করছি। আর ভিডিও কেমন লাগছে গাইস কমেন্ট করে জানাও, ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করো। নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও বেশি বেশি কমেন্ট করে জানাই দাও। তাহলে গাইস চলো ভিডিও আর বেশি বড় না করি, আজকের মতো যাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।